হরি বল। বসন্ত পঞ্চমী কি, গোপুসোনা কি?
জয় জয়।
আজকে বসন্ত পঞ্চমী উপলক্ষে গোপুসোনাকে একটা সুন্দর ভজন শোনাচ্ছে আমাদের গুরুবোন মিমি মাতাজি।
হরে কৃষ্ণ।
চলো মিমি মাতাজি শুরু করো।
নদিয়া নদিয়া গোদ্রূপে নিত্যানন্দ মহাজন পাতিয়াছে নাম হট্ট জীবের কারণ। নদিয়া নদিয়া গোদ্রূপে নিত্যানন্দ মহাজন পাতিয়াছে নাম হট্ট জীবের কারণ। শ্রদ্ধাবান জন হে শ্রদ্ধাবান জন, শ্রদ্ধাবান জন হে শ্রদ্ধাবান জন, পাতিয়াছে নাম হট্ট জীবের কারণ, পাতিয়াছে নাম হট্ট জীবের কারণ। নদিয়া নদিয়া গোদ্রূপে নিত্যানন্দ মহাজন পাতিয়াছে নাম হট্ট জীবের কারণ। নদিয়া নদিয়া গোদ্রূপে নিত্যানন্দ মহাজন পাতিয়াছে নাম হট্ট জীবের কারণ। প্রভুর আজ্ঞায় ভাই মাগি এই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। প্রভুর আজ্ঞায় ভাই মাগি এই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। নদিয়া নদিয়া গোদ্রূপে নিত্যানন্দ মহাজন পাতিয়াছে নাম হট্ট জীবের কারণ। নদিয়া নদিয়া গোদ্রূপে নিত্যানন্দ মহাজন পাতিয়াছে নাম হট্ট জীবের কারণ। অপরাধ শূন্য হে লহ কৃষ্ণ নাম, অপরাধ শূন্য হে লহ কৃষ্ণ নাম। কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ ধন প্রাণ, কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ ধন প্রাণ। নদিয়া নদিয়া গোদ্রূপে নিত্যানন্দ মহাজন পাতিয়াছে নাম হট্ট জীবের কারণ। নদিয়া নদিয়া গোদ্রূপে নিত্যানন্দ মহাজন পাতিয়াছে নাম হট্ট জীবের কারণ। কৃষ্ণের সংসার করি ছাড়ি অনাচার, জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্ম সার।
কৃষ্ণের সংসার করি ছাড়ি অনাচার, জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্ম সার। নদিয়া নদিয়া গোদ্রূপে নিত্যানন্দ মহাজন, পাতিয়াছে নাম হট্ট জীবের কারণ। নদিয়া নদিয়া গোদ্রূপে নিত্যানন্দ মহাজন, পাতিয়াছে নাম হট্ট জীবের কারণ। শ্রদ্ধাবান জন হে শ্রদ্ধাবান জন, শ্রদ্ধাবান জন হে শ্রদ্ধাবান জন, পাতিয়াছে নাম হট্ট জীবের কারণ। হরে পাতিয়াছে নাম হট্ট জীবের কারণ। নদিয়া নদিয়া গোদ্রূপে নিত্যানন্দ মহাজন, পাতিয়াছে নাম হট্ট জীবের কারণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নদিয়া নদিয়া গো রূপে নিত্যানন্দ মহাজন, পাতিয়াছে নাম হট্ট জীবের কারণ।
নদিয়া নদিয়া গোদ্রূপে নিত্যানন্দ মহাজন, পাতিয়াছে নাম হট্ট জীবের কারণ। হরে কৃষ্ণ।
হরি বল। বসন্ত পঞ্চমী কি জয়। তো আমাদের মিমি মাতাজি গোপুসোনাকে সুন্দর একটা উপহার দিল বসন্ত পঞ্চমীর দিন। হরি বল। এবার বলি।